হাইলাকান্দির ভাঙা পরিদর্শন করলেন বিধায়ক নিজামের শুধুমাত্র ঠিকাদারদের গাফিলতির কারণে বন্যায় ডুবে রয়েছেন হাইলাকান্দির জনগণ বাঁধ নির্মাণের জন্য পাওয়া ঠিকাদাররা সঠিক সময় বাঁধের নির্মাণ কাজ করলে প্লাবিত হতো না হাইলাকান্দি জেলা এই মন্তব্য আলগাপুর সমষ্টির এআইইউডিএফ বিধায়ক নিজাম চৌধুরী আজ হাইলাকান্দি জেলার দুই সীমানা বাঁধ ক্রমে আঙ্কাই লঙ্কাই এবং তছলা পরিদর্শন করার পর সংবাদ মাধ্যমের সামনে এই মন্তব্য করেন বিধায়ক নিজাম তার মতে সঠিক সময় ঠিকাদাররা এই দুই বাঁধের পুনর্নির্মাণ কাজ সম্পন্ন করলে হাইলাকান্দি জেলায় বন্যার বিপর্যয়

কন্ট্রেক্টর নেগলেসির কারণে আমি আসামর ওয়াটার রিসোর্স মিনিস্টারক কব বিচাৰিছো যাক কন্ট্রেক্টারে এইবিলা কাম পাইছে কন্ট্রেক্টর নেগলেসির কারণে মানুহৰ কোটি কোটি টাকা লস হৈছে মানুহৰ ঘর ভাঙি লই গেল আপনার লোকের সম্মুখত দেখি আছে বিল্ডিং পাখার বিল্ডিং লই গেল সব ঘরবিল এলাকায় লস পাব লাগে মানুহৰ মানুহ আজি খেতে করার কোনো অবস্থা নাই খুব এই খাদা মাটি হয়ে গেছে সব জমিনৰ উপর কোনোবা বা মানুষের কোনোবা কোনো খেদ খেত করবেন এনেকা অবস্থা হয়েছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কব বিচার মানুষের লজ পাবেন দক্ষি দক্ষিণ মানুষের গর বাড়ি যাকি গেছে এই ঘর গুলো লাগে কারণ এই

আমি দেখিছো এইবিলাক কনটেক্টরার কারণে কনটেক্টরের কারণে এনেকা অবস্থা হইছে আমার কথা হল এইবিলাক কনটেক্টরার ব্লেক লিস্ট করিব লাগে করি আর এইবিলাক মানুয় ক্ষতি পাব লাগে কতিগ্রস্ত যেবিলাক মানুয় ক্ষতি পাব লাগে ঘরবাড়ি তার ভাঙি লৈ গেছে এইবিলাক পাব লাগে আমার এটাই দাবি হল আমি তাতে আমি জানি রাজু চৌধুরীর নামে একজন ঠিকাদার আছিল আর একজন আছিল কলিম এটা দুই তিন কন্ট্রাক্টরের খাম আসিল এতিয়া মানুষে এটা ইনকয়ারি বড় ধরনের ইনকয়ারি করবো কি কারণে তেনা অবস্থা হল মানুষের আজি যে অবস্থা হয়েছে মানুষ দেখি মানুষের অবস্থা দেখি নিজের দুঃখ লাগা হয়েছে নিজের এবস্থা হয়েছে